আমাদের সম্পর্কটা সেদিন ব্লক লিস্টে ইতি টেনেছিল। আর তার সাথে কথা হয়নি। কে জানে কোন অভিমানে, হয়তো আর কখনো দেখাও হবে না। সেই সাথে জীবনটা কেমন যেন হাহুতাশে ভরে গিয়েছিল। আমাদের লং ড্রাইভে যাওয়ার কথা ছিল। হাইওয়ের একপাশে দাঁড়িয়ে চা অথবা ফুচকাওয়ালার খাবারের সাক্ষী থাকার কথা ছিল, কিন্তু সব কিছুই আজ ভীষণ এলোমেলো। কে জানে কোন অভিমানে।